হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। খুব ভালো আছি বললে অসুবিধা হবে, কারণ টানা 2-2.5 দিনের বৃষ্টিতে সত্যি খুব একটা ভালো নেই। তো যাই হোক, কারেন্টও নেই, ইনভার্টারের ব্যাটারিও শেষ, তো সে কারণে ট্রাইপডের এইটুকু লাইট, তোমাদের আজকে ভিডিওতে লাইট কম হবে, চারিদিকটা ধোপা বাড়ি হয়ে গেছে, তার মধ্যেই ভিডিও শুরু করলাম, একটু মানিয়ে গুছিয়ে নিও, লাইটও কম হবে। তো চলে আসি টপিকে। হচ্ছে চোর ধরা পড়েছে, সন্দীপদের বাড়ির চোর ধরা পড়েছে। সোনা চুরি হয়েছিল না, কিন্তু কে চুরি করেছিল এখনও তার প্রমাণ আমরা শুধু মুখেই শুনেছি, প্রমাণ সেভাবে পাইনি, কিন্তু চোর ধরা পড়েছে। চুরি করার মধ্যে আলাদা মজাই আছে, তাই না? সেটা আমরা সত্যি যারা চুরি করে তারা হয়তো জানে, আমরা হয়তো বুঝতে পারবো না, যারা চুরি করবে তারাই হয়তো, মানে চুরিতে যারা সিদ্ধহস্ত তারাই জানতে পারবে। তো প্রথমে চলে আসি আজকের ম্যাডামের ভ্লগে চলে আসি, অর্থাৎ গামলার ভ্লগে। শরীর খুব খারাপ, শরীর খারাপ, নাকে নাকে কথা হচ্ছে, সর্দি হচ্ছে, মানে মাথা ধরে আছে, নাক ধরে আছে, যেরকম মানে আমাদের ঠান্ডা লাগলে যেরকম হয়। কিন্তু কোথাও কি শুনেছো যে বাইরে গেলেই ঠান্ডা লাগা ভালো হয়ে যায়, কথা বলার ধরন ভালো হয়ে যায়, সব ভালো হয়ে যায় বাইরের খাবার খেলে, মেডিসিন লাগে না? বাবা, আমার যখন ঠান্ডা লাগে আমি তো ভীষণ ভুগি ভাই, বাইরে যাই আর যেখানে যাই ঠান্ডা লাগা 1 ঘন্টার জন্য বেরোলে ঠান্ডা লাগা কিন্তু ভালো হয় না, কিন্তু এখানে তুরন্ত কাজ করে কি গামলার ক্ষেত্রে, যে বাইরে গেলেই ভালো হয়ে যায় শরীর। অ্যাকচুয়ালি ও তো একদম বাচ্চা মেয়ে, কেননা যখন বাইরে যায় ওর কথাবার্তা বা ঘরে থাকলেও ওর কথাবার্তা মানে যেরকম হয়ে যায় একদম বাচ্চার মতো, ভুলেই যাই আমরা যে ওরও একটা বাচ্চা আছে না, ওর কথা যখন বলে আর কি, ও শুনি আমরা। তো সেক্ষেত্রে ও বাইরে গেল, ওর শরীর ভালো হয়ে গেল। সকালবেলা খুব কষ্ট করে ভিডিও শুরু করলো, তো কথা মুখ দিয়ে বেরোচ্ছিল না, মা রান্নাবান্না করছিল কি পাবদা মাছ। পরবর্তীকালে দেখা গেল যখন ও খেতে বসেছে পাবদা মাছের নামটাও ভুলে গেছে। অ্যাকচুয়ালি পাবদা মাছ অতি জনপ্রিয় একটা মাছ, সব অনেকেই খেতে ভালোবাসে। সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, সেটা যখন বললো যে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, আর রান্নাটা দেখে মনে হলো জাস্ট নুন হলুদ দিয়ে একটা কষিয়ে রেখে দিয়েছে। নুন হলুদ দিয়ে কষানো যায় কিনা আমি জানি না, বাট মনে হলো নুন হলুদ দিয়ে একটা জাস্ট মাছ রান্না করে রেখে দিয়েছে। আর হয়েছে কচুর শাক। তো বললো মাছটার নাম তখন বলেছিলাম, এখন আমি ভুলে গেছি, সেজন্যই ওকে বাচ্চা বলা হয়। ও কলা চেনে না, মানে সিঙ্গাপুরি কোনটা, কাঁঠালি কোনটা, তারপরে ও মাছ চেনে না, মাছের নাম এবেলা বললে ওবেলা ভুলে যায়। তো কিন্তু কোর্ট কেস করতে কিন্তু ও ভোলে না। এই যে সকালবেলায় তারপরে মা রান্নাবান্না দেখিয়ে ও শুধুমাত্র চা খেয়ে বেরিয়ে পড়েছিল কোর্টের উদ্দেশ্যে। তো সঙ্গে কাকে পেলো না, দাদা চলে গেছে দিল্লি থেকে, কোথায় একটা বললো আসাম না কোথায় বললো চলে গেছে, সেই জন্য হচ্ছে দাদার পরিবর্তে বৌদি সঙ্গে যাচ্ছে। আমি না প্রথমটা বুঝতে পারিনি, যখন বললো ওদিক থেকে বৌদি যাবে আমি ভাবলাম বোধহয় ওর নিজের বৌদি, কেন হয়তো বাপের বাড়ি থেকে ফিরে এসছে বা আসার পথে হয়তো ওর সঙ্গে কোর্ট যাবে। তো পরে যাই হোক এক ঝলক আমরা দেখতে পেলাম বকের বউকে। তো সেই বৌদি ওর সঙ্গে গিয়েছিল। তাহলে ভাবতে পারো যে একা একদম ও পথ চলতে পারে না, দাদা নেই, দাদার হয়ে প্রক্সি দিচ্ছে কে না বৌদি। তো সেক্ষেত্রে ভালো কথা, একজন সঙ্গে থাকলে ভালো হয়, কিন্তু মা কেন গেল না? অ্যাকচুয়ালি মা তো সবে ফিরেছে না, মানে সবে ফিরেছে, এটা যথাসম্ভব ওর 11 তারিখের ভিডিও, যেটা আজকে দিয়েছে 11 তারিখের ভিডিও। তার কারণ হচ্ছে ও বলেছিল যে আমাদের 11-12 তারিখে কোর্টের ডেট আছে ওইখানে, মানে সুরাটে থাকতে বলেছিল। তো সেক্ষেত্রে 11 অথবা 12 হবে, 11 তারিখের মনে হচ্ছে ভিডিও এটা। তো সেক্ষেত্রে মা সদ্য ফিরেছে, ফিরে পরের দিনই আবার কোর্টে মা কিন্তু যেতে পারেনি, শরীর খারাপ। প্রথমে বললো মাথা ঘুরছে একবার শুনলাম, সেক্ষেত্রে মা কিন্তু যায়নি। এটা যদি কেনাকাটা, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে ঘোরা, কলকাতা ঘোরা হতো, মা ঠিক শরীর খারাপ নিয়েও কিন্তু চলে যেত, মা কিন্তু সাথ দিল না। তো সেক্ষেত্রে বৌদি গেল, বৌদি সঙ্গে গেল, দাদা যেহেতু নেই বৌদি হচ্ছে ম্যানেজ করবে। তো এখানে ওই দাদা আর বোনের সম্পর্কের মধ্যেও আমরা অনেক জল ঘোলা ব্যাপারটা শুনেছি। দাদা লোকের কাছে বলে বেড়াচ্ছে যে বোনের ক্যারেক্টার খারাপ। তো যাই হোক, এখন ওকে কিছু করবার নেই। ওই যেমন ফোকলাকে না গিলতে পারছে না উগড়াতে পারছে, এই বকের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তো যদি মানে ছেলেটাকে কোনো রকমে পাওয়া যায়, চেষ্টা চরিত্র করে কোনো রকমে কেস জেতা যায়, তো সেক্ষেত্রে এখনও ও বকের হাত ধরে বসে আছে। আর ওদিকে তো বক জানিয়ে দিয়েছে এটা একটা প্রেস্টিজের ব্যাপার, চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে ওই জন্যই ওরা উঠে পড়ে হয় স্বামী নয় স্ত্রী ওকে সাপোর্ট করছে। তো যাই হোক, তো কোর্ট ঘুরে আসলো। আসলে ওর জীবনটা এমন হয়ে গেছে না, মানে ও এমন কিছু মানুষের সঙ্গে মেলামেশা করে বা ওকে এমন কিছু মানুষ সদ্বুদ্ধি দেয় যে তুই এর নামে কেস কর, ওর নামে কেস কর। ভিউয়ার্সরা তো করেই, সেটা তো আমরা দেখতেই পাই, অনেক ভিডিওতে করে, ওদেরকে উচিত শিক্ষা দাও, যারা তোমার নামে কন্ট্রোভার্সি করছে তাদেরকে উচিত শিক্ষা দাও, এর নামে ওই করো, ওর নামে এই করো, ওরা বলে। কিন্তু এমন কিছু মানুষের সঙ্গে ওর ডিপলি মেলামেশা হয় যারা ওকে শুধুমাত্র কেস করতেই বলে, কিন্তু কেস করলে যে কতটা হ্যাপা যে তুমি কেসের মধ্যে যেও না, এর নামে কেস তার নামে কেস, এই সমস্ত সোজা পথে করো, সেটা না করে ওকে কোনো সময় সৎ বুদ্ধি দেয় বলে আমার মনে হয় না, সবসময় অসৎ বুদ্ধি দেয়। <clears throat> ঠিক সেক্ষেত্রে কি হয়, ওর ওই কোর্ট কেস কোর্ট কেস করতে করতেই জীবনটা চলে যায়। দেখো আজকে ওর 25-26 বছর বয়স, 24 বলেছে, মোটামুটি 1 বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেছে। তো ওর এই বয়সে ও কি কি না জীবনে ঘটালো, মানে বিয়ে, পরকীয়া, ডিভোর্স হতে চলে হবে বা যাই হোক ডিভোর্সের কেস চলছে। দ্বিতীয়ত এই যে এত কেস কোর্ট হেনা তেনা, মানে এই যে বয়সে এত তো জটিল করবার প্রয়োজনই ছিল না না জীবনটাকে, কিন্তু জটিল করতে হলো। কি শুধুমাত্র একজনের কাছ থেকে শারীরিক সুখ পাবো, তার কাছ থেকে আমি সময় পাবো, সময় তো পাবেই, কেন যার কাজ নেই কর্ম নেই, সারাদিন ওই পিছনে ঘুরবে আর ওই I love you বলবে আর শারীরিক সুখ দেবে। তো সেই রকম একজনকে পাওয়ার জন্য ওর জীবনটা কতটা জটিল হয়ে গেল ও একবারও কখনো ভেবে ভেবে দেখেছে? যেখানে মানে কি বলবো, ওর বাবা বলো, ওর মা বলো, ওর দাদা বলো, সবাই না স্বার্থে মেশে, মানে পুরোপুরি স্বার্থ মানে ফুলফিল না হলে আমরা দেখেছি যে ওর যখন বিয়ে হয়েছিল দাদার বাড়ি থেকে বের করে দিয়েছিল। তো সেক্ষেত্রে সবটাই কিন্তু স্বার্থের কাজ করে। আজকে যখন ফিরছিল হেঁটে হেঁটে কোর্ট থেকে, ও তখন একটা কথা বললো যে এইখানে আমার একদিন স্যান্ডেল ছিঁড়ে গিয়েছিল, খালি পায়ে গিয়েছিলাম, এই পথে খালি পায়ে হেঁটে যাওয়াটা কতটা কষ্টের। হ্যাঁ আমরা জানি কখন হেঁটে গিয়েছিল, যখন ওদের বাড়িতে কালী পুজো হয়েছিল একবার। ও ঠিক মানে বাড়ি থেকে ওর দাদার বিয়ের পরে পরেই প্রায় এই অক্টোবর নভেম্বর এরকম হবে, তো কালী পুজো হয়েছিল। সেই কালী পুজোতে ও যখন আসছিল একা, ওর তখন কিন্তু স্যান্ডেল ছিঁড়ে গিয়েছিল। এবং সেই মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর, মানে বাপের বাড়ি থেকে মার খেয়ে বেরিয়ে যাওয়ার পর ওই কালী পুজোতেই কিন্তু আবার ও ঢুকেছিল বাড়িতে আর কি। তো সেই সময় ওর স্যান্ডেলটা ছিঁড়ে গিয়েছিল। তখন সত্যি কথা বলতে ওর চ্যানেল তখন মনিটাইজ হয়নি, সেই জন্য অত খাতিরও ছিল না, মানে দাদা টোটো নিয়ে যে বোনকে আনতে যাবে সেটাও কিন্তু তখন করেনি। আসলে সবটাই হচ্ছে পয়সা, সবটাই হচ্ছে পয়সা, এটাই হচ্ছে মোদ্দা কথা। তো পয়সার জন্যই ওকে হচ্ছে সবাই চেনে, সবাই রেখেছে। আজকে একটা কথা যেটা ও হচ্ছে তোমার বললো যে বাইরে থেকে গেলাম, খেলাম, সিঙ্গারা খেলো, ঘুগনি খেলো, দুধ কিনলো, স্মার্ট পয়েন্টে ঢুকে আরও টুকটাক কেনাকাটি কী সব করলো আমাদেরকে দেখায়নি, যাই হোক, বা হয়তো বা কিছু কেনেনি, দুধই কিনেছে, আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলো। এই যে দাদা যেখানে যাচ্ছে বোন টোটোতে নিয়ে যাচ্ছে, একটা শপিং করতে গেলেও নিয়ে যাচ্ছে, বোনের মন ভালো না হলে বাইরে 7টা 8টাতেও ঘুরতে নিয়ে যাচ্ছে। কিন্তু সেই সময় যেখানে বোন বাড়িতে আসবে কালী পুজোর সময়, কিন্তু টোটোটা দিয়ে আনতেও যায়নি বা মা বা বাড়ির লোক কেউ আনতেও পাঠায়নি। এটা হচ্ছে ব্যাপার। তো সবটাই হচ্ছে পয়সার খেলা। যে পয়সার জন্য ওই যে রণদীপ্ত বাবু, কে রণদীপ্ত বাবু ডাকে বা কে তা আমরা সবটাই জানি, সেই রণদীপ্ত বাবুও কিন্তু পয়সার জন্যই অন্যের বউকে ভাগিয়ে নিয়ে এসছে। আর রণদীপ্ত বাড়ির লোক মানে মা বাবা, যেটা ওর এখন বর্তমান শ্বশুরবাড়ি হয়েছে, শ্বশুর শাশুড়ি হয়েছে, তারাও মনের মতো বউ পেয়েছে। আমরা কল রেকর্ডিং থেকে শুনেছিলাম না যে মনের মতো বউ পাবে, তোকে তোকে যদি পায় বউ হিসেবে তাহলে মনের মতো বউ পাবে। সত্যি কথাই মনের মতো বউ পেয়েছে, যার ইনকাম মাস গেলে তখন শুনেছিলাম 1 লাখ টাকা, এখন তো আরও বেশি, যে প্রমোশন টমোশন করছে আরও বেশি। তো সেক্ষেত্রে মনের মতো বউই সত্যি পেয়েছে। ওই রকম ছেলের জন্য এটাই হচ্ছে মনের মতো বউ পাওয়া। তো এবার আসি হচ্ছে চুরির ব্যাপারটা, যেটা বললাম চুরি ধরা পড়েছে। দেখো ওই যে যখন ফিরলো, যখন ওর মন ভালো করতে বা শরীর ভালো করতে যখন ও সিঙ্গারা এটা ওটা খেয়ে ফিরলো, তখন ফেরার পথে হঠাৎ টোটো থেকে নেমে একটা গাছকে দেখছি, গাছটা তুলবে বলে বাড়ি থেকে একটা লোহার রডের মতো নিয়ে এসছে, সেটাকে খুঁচিয়ে খুঁচিয়ে মাটিটাকে খুঁচিয়ে খুঁচিয়ে গাছটাকে তুলে আনলো। বললো কি রেন লিলি গাছই বললো মনে হয়, রেন লিলি গাছ আমি কিনেছি, কিন্তু ওইটার প্রতি আমার নজর ছিল। টাইটেলও ওরকম একটা কি দিয়েছে, আর সঙ্গে টাইটেলে কি দিয়েছে, ফুল গাছ আমার ভীষণ প্রিয়। ফুল আর শিশু এই দুটো জিনিস যে ভালো না বাসে বলা হয় সে মানুষ নয়। তো সেক্ষেত্রে ওর বাড়িতে যে ফুলটি ছিল একেবারে একদম মানে ফুলের চাইতেও সুন্দর ফুল, সেরা ফুল, তো সেই ফুলটাকে ও গ্রাহ্য করলো না, সেটাকে মানে বাড়িতে রেখেই চলে এলো। এখন ওর মনে হয় রাস্তার ধারে কোথায় ফুল গাছ, কোথায় কি গাছ, সেগুলোকে এনে বাড়িতে লাগাই, কেননা ওর খুব প্রিয়। ওর প্রিয় ব্যাপারটা এত কম দিন থাকে কেন সেটা বুঝতে পারি না। কারণ এই যে কিটিও কিন্তু ওর খুব প্রিয় ছিল, ওর পায়ে পায়ে ঘুরতো, ওর মা বলতো মা কই মা কই, মানে ওর মা মানে টিন ভাঙা যখন এদিক ওদিক যেত, বিড়ালটা যখন ওর মায়ের ভিডিওতে দেখেছি, ওর মা বলছে, টিন ভাঙার মা বলছে মা কই, অর্থাৎ বিড়ালের মা হয়ে গিয়েছিল ও। তো সেখানে এই যে কিটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলছে কিটিকে পাওয়া যাচ্ছে না, কিন্তু যে খোঁজাখুঁজি করছে বাড়ির লোক গিয়ে, আমাদের কিন্তু দেখায়নি, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। আবার যখন আসবে আসবে, তখন দু চারটে মুড়ি দু চারটে বিস্কুট এটা ওটা খেতে দেবো, কি জানি শিয়ালের পেটে গেল নাকি। তাহলে ওর প্রিয় ব্যাপারটা বুঝতে পারছো, এই যে গাছ খুব প্রিয়, ওর সব প্রিয় জিনিসগুলো খুব কিছুদিনের জন্য থাকে, তারপরে প্রিয় ব্যাপারটা চলে যায়। তো গাছ যাই হোক চুরি করে আনা হয়েছে, তবে লাগানো হবে বললো, গাছ লাগালো, বললো চুরি করার মজাই আলাদা। চুরি করার মজাই আলাদা, তার কারণ এর আগেও বহু জিনিস চুরিও করেছে। কারণ এই যে সোনার ব্যাপারটা, 15 লাখ টাকার গয়না সন্দীপদের বাড়ি থেকে উধাও হয়ে গেছে। ও বাড়ি থেকে বেরোনোর আগেই হাত সাফাই করে তার মায়ের হাত দিয়ে ব্যাগে করে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা আমরা সন্দীপের ভিডিও থেকেই জানতে পেরেছি। তো সেক্ষেত্রে মায়ের হাত দিয়ে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই সময় মজাটা, আজকে একটা গাছ তুলে আনলো, সেই সময় ওর মুখের হাসিটা, ওর ফেস এক্সপ্রেশনটা দেখবে যেন কি একটা জয় করে ফেলেছি। আর যখন ওখানে 15 লাখ টাকার গয়না ওরা মা মেয়েতে চুরি করে হাপিস করছিল, হাপিস, আজকে ওর টাইটেলে ভাষাটা আছে হাপিস, তো হাপিস করছিল, তো সেই সময় ওর ফেস এক্সপ্রেশন হয়তো মা মেয়ের দেখেছে, মেয়ে মায়ের দেখেছে, আমরা তো দেখতে পাইনি, তাহলে কতটা আনন্দিত ছিল। সেই সোনা চুরি করে ভাঙিয়ে ভাঙিয়ে আংটি এটা ওটা কানের, মানে অনেক কিছু বানানো হয়ে গেল। আমরা দেখেছি একটা সময় শুধুই সোনার দোকান, ঘুরতে ফিরতে সোনার দোকান, ঘুরতে ফিরতে সোনার দোকান, এত কে সোনা বানায়, এই যে এত সোনার দাম, এই সোনার দামের সময় এত কে সোনা বানায়, তাই না বলো? জানি সোনা হচ্ছে ভবিষ্যতের জন্য একটা সম্পদ, কিন্তু এই সময় সেই সোনাগুলোকে ভাঙিয়ে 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 নিয়ে আসলো। তাহলে যার মধ্যে চৌর্যবৃত্তি ব্যাপারটা রয়েছে তার কিন্তু মাঝে মাঝে এই জিনিসটা চাগার দেয়। তো ও যে বললো চুরি করার মজাই আলাদা, ও হয়তো চুরি করে, সেই জন্য এই মজাটা কতখানি, সেই মজাটা কতখানি পাওয়া যায়, কতটা আত্মতৃপ্তি পাওয়া যায়, সেটা কিন্তু ও অতীতে করেছে বিভিন্ন জিনিস চুরি, ঠিক সেই জন্য ও জানে। আর সেই জন্যই হচ্ছে এই যে আজকে গাছ চুরি করলো, এর আগেও আমরা দেখেছি মানি প্ল্যান্ট চুরি করেছে, তো সেই জন্য ও ওই মজাটা ফিল, যেটা চুরি করার যে ফিলিংসটা, সেটা ও বুঝতে পারে, কারণ সোনাটা ওই চুরি করেছিল। তো সেক্ষেত্রে সন্দীপদের বাড়ির সোনা চোর কিন্তু আজকে নিজেই ধরা দিয়ে দিল যে চুরি করার মজাই আলাদা, যে কোনো জিনিস চুরি করার মজাই আলাদা। তো সেক্ষেত্রে ওর যারা মানে কি বলবো সাপোর্টার, ওর যারা ভিউয়ার্স, তারা তাদের মধ্যে থেকে এক দুজন লিখেছে দেখলাম কমেন্টে যে চুরি বলো না, কারণ তুমি তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, চুরি বলো না, বলো তুলে নিয়ে এসেছি। আচ্ছা অন্যের জিনিস, আবার বললো রাস্তার ধার থেকে না, ওটা দেখে মনে হলো রাস্তা একটা জমি মনে হলো, রাস্তার পাড়ে দেখবে যদি কোনো জমি থাকে না, এখন আর সরকারি জমি সেভাবে পড়ে থাকে না, হ্যাঁ, তো সেগুলো মানুষেরই কেনা জমি হতে পারে, তো অন্যের জায়গা থেকে তুলে আনা, রাস্তা তো মোটেই নয়, কারণ অনেক গাছ দেখলাম সেখানে মাটি ফেলা দেখলাম, সেখানেই গাছ হয়েছে, আরও অনেক গাছ হয়েছে। তো সেক্ষেত্রে অন্যের জিনিস না বলে নেই, তো ভাই চুরিই বলে। সোশ্যাল ইনফ্লুয়েন্সার ও তো আমাদের সবসময় নেগেটিভ বার্তা দেয়, ওর ভিডিওতে আমরা কোনো সময় পজিটিভ কিছু পাই, কিচ্ছু পাই না, কি কথাবার্তায় কি যে কোনো জিনিসে ব্যাং গুঁতো এই মেরেছে, এই যা পটকে গেল নাকি, মাছের ক্ষেত্রে বলেছিল এই যা পটকে গেল নাকি, আজকে বললো শিয়ালের পেটে গেল নাকি। মানে ওর যা কথার টোন, ওর যা ল্যাঙ্গুয়েজ, মানে এগুলো কি বলে বলতো, একদম মানে থার্ড ক্লাস ছেলেমেয়েরা রকে বসে আড্ডা মারছে, এরকম ছেলেদের মুখের ভাষা হয়, যাকে বলে থার্ড ক্লাস ছেলে। মেয়েরাও এরকম অনেক এখন হয়েছে। তো সেই রকম ধরনের একজন মায়ের মুখের ভাষা এরকম হয় সেটা জানা নেই। তার কারণ হচ্ছে এরকম চলতে ফিরতে কথা বললে তার সঙ্গে যে বাচ্চাটা থাকবে ও তো বাচ্চা মানুষ করবে সেই আশাতে আছে, তো কৃষাণুর মুখের ভাষাও কিন্তু এরকম হয়ে যাবে। তার কারণ হচ্ছে ওর দাদা যখন কথা বলে এইরকম টোনেই কথা বলে, ও এইরকম টোনেই কথা বলে। ওর মায়ের তো কথা খুব একটা আমরা শুনতে পাই না, হুঁ হ্যাঁ হ্যাঁ হুঁ করে ওর ভিডিওতে, আর নিজের যে ভিডিওতে সেটা তো ভয়েস দেয় খুব মেপে ঝুঁকে থেমে থেমে কথা বলে। কিন্তু নর্মাল কথা বলতে গেলে মনে হয় ওদের বাড়িতে এটাই চল আছে, এইরকম। লাইট এলো বাবা এতক্ষণে, উফ। তো যাই হোক, তো সেক্ষেত্রে এইরকমটা এই জন্যই বলা আর কি, মানে ও ওই রকম ভাষাতেই অভ্যস্ত। একটা বাচ্চা যখন বাড়িতে মানে কি বলবো বড় হয়, তার মাকে কিন্তু সবার আগে সে ফলো করে, মা কি বলছে, মা কি করছে, মায়ের কথাবার্তা কিরকম সেরকম। তো সেক্ষেত্রে ও হচ্ছে কৃষাণুকে হয়তো যদি ও কৃষাণুকে পায়, যদি ও পায়, সেক্ষেত্রে পরবর্তীকালে আমরা দেখব যে কৃষাণুর মুখের টোন ভাষা কিন্তু এরকমই হয়ে যাবে। এটা এরকমভাবেই কথা বলবে, এই পটকে গেছে, এই মেরেছে, এই ব্যাং গুতো, আরও অনেক কিছু বলে, অনেক কিছু বলে। এখন অবশ্য একটা নতুন অ্যাড হয়েছে, বাট বাট বাট, কথায় কথায় বাট। তো সেক্ষেত্রে যাই হোক, ওর দাদার এই যে খালি গায়ে তেল চপচপে পিঠ দেখায়, তো সেখানে ওর ভিউয়ার্সরাই একজন ভিউয়ার আর কি লিখেছে, তোমাকে ভালোবাসি, তোমার ভিডিও দেখবই, মানে টিনের সাপোর্টার, কিন্তু তোমার দাদাকে প্লিজ স্যান্ডো গেঞ্জি অন্তত পরতে বলো, দেখি পড়তে বলে কিনা। কারণ ও তো ভালোবাসার মানুষদের কথা শোনে, অনেক সময় বলে তোমরা বলেছো তাই, তোমরা করেছো তাই, তোমরা আমাকে এটা বলেছিলে তাই। দেখা যাক যে ও ভালোবাসার মানুষদের মানে কথা শোনে কিনা। তো সেক্ষেত্রে এটাই বোঝা গেল যার চুরি করাতে এত আত্মতৃপ্তি, কতটা আত্মতৃপ্তি হয় সে অতীতে করেছে, অতীতে জানে চুরি করার মজাটা কীরকম, ঠিক সেই কারণেই আজকে গাছ চুরি করেও ওর মধ্যে এইরকম মানে একটা ফিলিংস তৈরি হয়েছে আর কি। তো চলো পরবর্তী ভিডিওতে আবারও আসছি, আর একটা দারুণ ঘটনা বলবার আছে এই টিনের ব্যাপারেই বলবো। ভিডিওটা এখানেই শেষ করি, জানি না কতক্ষণ কারেন্ট থাকবে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, বাইরে মুষলধারে বৃষ্টি চলছে, জানি না কার ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্ট করে পারলে জানিও। আর আমার বাড়ি তো সবারই বাড়ি এখন ধোপা বাড়ি হয়ে গেছে, সব বাইরে, কিচ্ছু শুকোয়নি, সব বাইরে রয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, বৃষ্টি এনজয় করো। অবশ্যই এই বৃষ্টিতে অনেকের কষ্ট, অনেকের কষ্ট, যারা বিশেষ করে পথে নেমে অবস্থানে রয়েছে, ধর্নায় রয়েছে, তাদের জন্য ভীষণ কষ্ট হচ্ছে, কিভাবে ত্রিপল মাথায় দিয়ে রয়েছে জানি না কতদিন কি চলবে। চলো ভিডিওটা শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।